বিশ্বের সবচেয়ে ধনী বিড়াল, একটি পোস্ট থেকে আয় তেরো লক্ষ, মোট সম্পদের পরিমাণ জানলে ভিমরি খাবেন আপনিও। বিশ্বের সবচেয়ে ধনী মানুষের কথা অনেকেই জানতে চান, জানতে চান তার সাফল্যের নেপথ্যের কাহিনী। কিন্তু এখন সামনে এসেছে সবচেয়ে ধনী বিড়াল। সম্পত্তির মোট পরিমাণ জানলে আপনিও চমকে যাবেন। একশো মিলিয়ন ডলারের মোট সম্পদের সাথে এই বিড়ালটি বিশ্বের সবচেয়ে ধনী বিড়াল। বিড়ালটির Instagram অ্যাকাউন্টে এখন four point five million follower রয়েছে। রিপোর্ট অনুযায়ী ইনস্টাতে একটি পোস্ট থেকে বিড়ালের আয় তেরো লক্ষ টাকা। আপনি কি বিশ্বের সবচেয়ে ধনী বিড়াল সম্পর্কে শুনেছেন? ইতিমধ্যে এই বিড়ালটির নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ডে উঠেছে। বিশ্বের সবচেয়ে ধনী বিড়ালের নাম নালা। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় থাকে সে। এই বিড়ালের মোট সম্পত্তি অবাক করবে আপনাকে। বিড়ালের মোট সম্পত্তির পরিমাণ আটশো বাহান্ন কোটি টাকা। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট অর্থাৎ Instagram থেকে বিড়ালের আয় তেরো লক্ষ টাকা। একটি পশু আশ্রয় কেন্দ্র থেকে এই বিড়ালের যাত্রা শুরু। নালা একটি ক্যাট ফুড ব্র্যান্ডের মালিক। Instagram এ নালার সাত হাজারের বেশি পোস্ট রয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিড়ালটির ফলোয়ারের সংখ্যা ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন অর্থাৎ পঁয়তাল্লিশ লাখ। নালা একটি পোস্ট থেকে বারো হাজার পাউন্ড অর্থাৎ তেরো লক্ষ তেইশ হাজার সাতশো সত্তর টাকা আয় করে। Instagram এ সবচেয়ে বেশি ফলোয়ার্স থাকার জন্য নালার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নথিভুক্ত হয়েছে। সম্প্রতি চারজনকে হারিয়ে টিকটকার অফ the year খেতাব জিতেছে এই নালা।